আমি যে গাছটা সামনে করে দাঁড়ায় আছি এটা হচ্ছে পান ছিটকি। আমাদের আশেপাশে প্রচুর হয় এই গাছটা। পাতা থেকে শুরু করে ফল এবং গাছের শেকড় সবই ঔষধি গুণাগুণে ভরপুর। যাদের দাঁতের সমস্যা আছে তাদের জন্য এই পান ছিটকি গাছটা হতে পারে উত্তম ঔষধ। আপনার দাঁতের গোড়া দিয়ে রক্ত আসে, কিছু খেতে গেলে পারা দাঁত শিরশির করে, ঠান্ডা পানি খেতে গেলে দাঁত শিরশির করে, দাঁতের গোড়া ফুলে থাকে, এই যে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর জন্য এই পাতা বা এই কাণ্ড এগুলা ছেঁচে রস করে আপনি যদি বারবার কুলি করেন তাহলে হচ্ছে হলো আপনার এই দাঁতের এই সমস্যা দূর হয়ে যাবে। এই গাছে সুন্দর ফল হয়। এই ফলগুলাকে আমরা ছোটবেলায় জাম মনে করতাম, যে ছোট জাম, জামের মতো, এবং মোটামুটি স্বাদটাও জামের মতো। আমি একটু খেয়ে দেখাই। স্বাদটা অনেকটাই জামের মতো এবং এটা কালারটা খুবই দারুণ, কালো, একদম জামের মতোই দেখতে কালারটা। আপনারা যদি কারো দাঁতের সমস্যা থাকে তাহলে এই পান ছিটকি গাছের পাতা কাণ্ডগুলো ছেঁচে রস করে আপনারা খেতে পারেন এবং কুলি করতে পারেন, উপকার পাবেন।